আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরও একটি kitchen tips নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে আপনি আপনার পুরনো কড়াইটাকে একেবারেই নতুনের মতো চকচকে বানিয়ে নিতে পারবেন, আর খরচ হবে মাত্রই বিশ টাকা, যেটা দিয়ে আপনার অনেক দিনের দীর্ঘদিনের একটি পুরনো কড়াইকেও আপনি নতুন করে ফেলতে পারবেন। আর এখন যেহেতু রমজান মাস চলছে, আমাদের সবারই কিন্তু ভাজা পোড়া খাওয়া হয় আর কড়াইয়ের অবস্থাটাও কিন্তু খুবই খারাপ হয়ে যায়। তো সেই পর্যায়ে কিন্তু আপনারা আমার এই ভিডিওটা ফলো করে খুব সুন্দরভাবে চাইলে কড়াইটিকে একদম নতুন করে ফেলতে পারেন। তো প্রথমেই হচ্ছে আমি এখানে হুইল পাউডারের গুঁড়া এক চামচের মতো নিয়ে নিব। আর আমি এখন যেখানে যে উপকরণগুলো ইউজ করব প্রত্যেকটাই কিন্তু আমাদের বাসায় থাকে। আর এখানে আমি এক চামচের মতো নিয়েছি সোডা, যেটা এখন যেহেতু রমজান মাস সবার ঘরে কিন্তু খাবার সোডা থাকে। এখানে এক টেবিল চামচের মতো আমি খাবার সোডা অ্যাড করেছি। আর এখন আমি এখানে অ্যাড করব ভিনেগার। এটা আপনারা দুই তিন চামচের মতো নিয়ে নেবেন। আর ভিনেগারটা দেওয়ার পরেই কিন্তু দেখবেন ফেনা ফেনা হয়ে যাচ্ছে, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এখানে আপনারা দুই তিন টেবিল চামচের মতো ইউজ করবেন। তো এখন আমি এগুলো একটু ভালো করে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু পরেই ফেনাগুলো কমে যাবে। আর আমার ভিডিওটি একটি লাইক দিয়ে শুরু করার অনুরোধ রইল। এটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ফেনাগুলো কিন্তু একদমই ভ্যানিশ হয়ে গিয়েছে। আর যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সিরিজ কাগজ, হ্যাঁ, যেটা দিয়ে হচ্ছে আমাদের কাঠ অথবা লোহা ঘষা হয়। তো এইগুলো একটা নিয়ে আসবেন, মাত্র বিশ টাকা নেবে। একটা আনলে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। এটাকে আপনি কেটে কেটে এরকম পিস করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পিস করে নিয়েছি। তো এখন আমি হচ্ছে এটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে ঘষে নেব। খুব বেশি সময় লাগেনি আমার, দুই মিনিটের মতো সময় লেগেছিল। তো এটাকে কিন্তু খুব ভালোভাবে ঘষে নেবেন সাইড এবং মাঝখানে। আর অবশ্যই খুব বেশি জোরে ঘষতে যাবেন না, তাহলে কিন্তু হাতে ব্যথা পাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলে নতুন নতুন কোনো যদি ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এখানে আমি আরেকটু হুইল পাউডারের গুঁড়া নিয়েছি। তো কড়াইয়ের নিচের অংশটাও খুব ভালো করে মেজে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালি বের হচ্ছে। এই কালিগুলো কিন্তু কড়াইয়ের ময়লা এগুলা। তো দেখতেই পাচ্ছেন কড়াইটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতগুলো ময়লা উঠেছে, একদম কালো কালো কিন্তু। তো দেখেন যে পুরানো কড়াইটা ছিল আমার, এটাই কিন্তু সেটা একদম সাদা চকচক হয়ে গিয়েছে, আর এতটা স্মুথ লাগছিল ধরতে, কি বলবো আমি। তো এরকম হাত দিয়ে যখন আপনি এটাকে ধরবেন, তো ধরার পরে যখন দেখবেন যে হালকা করে একটু মানে কালি একটু একটু বের হচ্ছে, সেই পর্যায়ে হচ্ছে এখানে ভিম সাবান দিয়ে একটু এটাকে ওয়াশ করে নেবেন। তারপর আর একদমই কালি উঠবে না, কিছু উঠবে। দেখতেই পাচ্ছেন এটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন কিন্তু এই কড়াই আর এক ফোঁটো কালি লেগে নেই বা কোনো ময়লাও লেগে নেই। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আম চাইলে কিন্তু আপনারা আমার এই টিপসটা ফলো করে পুরনো কড়াইকে একদম নতুন করে ফেলতে পারবেন মাত্র দুই মিনিট হাতে সময় নিয়ে। তো ভালো থাকবেন।